রাখবো একটু বাবুঘাটের দিকে, সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি রক্তিমা দাস। আমি বাবুঘাটের দিকে নজর রাখবো। বাবুঘাটের ছবিটা আমরা যেমনটা দেখেছি সকাল থেকে যে প্রচুর মানুষ এসে হাজির হয়েছেন বাবুঘাটে। প্রতি বছরই কিন্তু প্রচুর মানুষ তর্পণ করতে আসেন বাবুঘাটে। শুধুমাত্র কলকাতার মানুষ নন, দূর দূরান্ত থেকে বহু বাইরের মানুষ তারাও কিন্তু এই মুহূর্তে বাবুঘাটে আসেন, বিশেষ করে মহালয়ার দিন তর্পণ করতে। পাশাপাশি কালীঘাটে পুজো দেওয়া থেকে শুরু করে দক্ষিণেশ্বরে পুজো দেওয়া থেকে শুরু করে প্রধানত এই বাবুঘাটে তর্পণ করার পরই কিন্তু তারা চলে যান দক্ষিণেশ্বরে, কেউ চলে যান কালীঘাটে পুজো দেওয়ার জন্য। আমরা যেমনটা জানি যে আজকে এই মহালয়া তিথি, মহালয়াতে পিতৃপক্ষের অবসানে দেবীপক্ষের সূচনা হয় এবং এই সময় পিতৃপুরুষদের উদ্দেশ্যে তর্পণ করেন প্রচুর মানুষ, অসংখ্য মানুষ তারা তর্পণ করেন। যে ছবি আমরা জেলার বিভিন্ন জায়গার ছবি আপনাদের সামনে তুলে ধরেছি, আমরা তুলে ধরেছিলাম সতীঘাটের ছবি, দেখিয়েছিলাম আপনাদেরকে দুর্গাপুর ব্যারেজের ছবি, আমরা দেখালাম আপনাদেরকে পূর্ব বর্ধমানের সদরঘাটের ছবি। এই মুহূর্তে নজর রাখবো আমরা একটু বাবুঘাটের দিকে। বাবুঘাটের ছবিটাও আমরা দেখাবো এই মুহূর্তে। সকাল থেকে বাবুঘাটে রয়েছেন আমাদের প্রতিনিধি রক্তিমা দাস। আমি রক্তিমাকে বলবো যে রক্তিমা, তুমি একটু বাবুঘাটে যারা সকাল থেকে এসেছেন, যারা তর্পণ করছেন, আমরা যেমনটা জানি যে হাতে আর মাত্র কয়েকটা দিন, তারপরই বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গাপুজো, বাঙালি তার শ্রেষ্ঠ আনন্দটাকে চেটে পুটে উপভোগ করার জন্য একদম প্রস্তুত। মণ্ডপে মণ্ডপে ইতিমধ্যেই শেষ মুহূর্তের প্রস্তুতি তুঙ্গে। সেক্ষেত্রে মহালয়া চলে এলো মানেই পুজো চলে এলো। মানুষ যারা এসছেন তর্পণ করতে, তারা কি বলছেন আজকের এই দিনের মাহাত্ম্য নিয়ে, পুজো নিয়ে, তাদের পিতৃপুরুষদের উদ্দেশ্যে আজকের এই শ্রদ্ধা নিয়ে?
দেখো, একদমই আজকে থেকে কিন্তু দেবীপক্ষের সূচনা হলো এবং এই দেবীপক্ষের দিনই প্রত্যেক বছরের মতো এবছরও কিন্তু বিভিন্ন দূর দূরান্ত থেকে মানুষজন আসেন সেক্ষেত্রে পিতৃপুরুষের জন্য তর্পণের উদ্দেশ্যে। এবং এমনটাই যেমনটা তুমি বললে যে কোথাও একটা শোকের মধ্যে দিয়েই কিন্তু শুরু হয়ে যায় উৎসবের মেজাজ। তবে এবারের পুজো অনেকেই বলছে অন্যরকম। সেক্ষেত্রে তুমি দেখতে পাচ্ছ প্রচুর মানুষজন এসছেন, যারা এসছেন তাদের সঙ্গে অবশ্যই কথা বলবো। এবং এখানে তুমি দেখতে পাচ্ছ যে প্রচুর ভিড় হয়েছে, দূর দূরান্ত থেকে বিভিন্ন জেলা থেকে লোকজন কিন্তু এখানে আসছেন। সকাল থেকে শহরের বিভিন্ন ঘাটগুলির যে চিত্র আমরা দেখতে পাচ্ছি, একেবারে এই মুহূর্তে বাবুঘাটেও কিন্তু তার অন্যথা নয়। এবং এখানে যারা রয়েছেন তাদের সঙ্গে একটু কথা বলবো। কোথা থেকে আসছেন দাদা?
আমি সল্টলেক সেক্টর চিংড়িঘাটা থেকে।
আচ্ছা, তর্পণের জন্য এসেছিলেন?
হ্যাঁ, তর্পণের জন্য এসেছি। প্রত্যেক বছর বলতে 3 বছর হচ্ছে।
আজকে তর্পণ একটা কোথাও পিতৃপুরুষের উদ্দেশ্যে তর্পণ করা হয়, সেই জায়গা থেকে কোথাও বিষাদের মধ্যে থেকে একটা উৎসবের সূচনা হয়। এই বছর পুজোটা অনেকেই বলছে অন্যরকম, আপনারা কি বলছেন?
এই বছর অন্যরকম আছে এই কারণেই, যেতে একটা প্রভাব পড়েছে একটা কলকাতার বুকে, সেই কারণে একটা পুজো নিয়ে এমনি এমনি একটা নেচারেরও একটা প্রভাব আছে সেই কারণে। এছাড়া।
একদমই। সুতরাং বুঝতেই পারছো, একেবারে যেমনটা তোমাকে বলছিলাম, তর্পণের মধ্যে দিয়েই কিন্তু আজকে দেবীপক্ষের সূচনা হয় এবং সেই দেবীপক্ষের সূচনার মধ্যে দিয়েই কিন্তু একেবারে পুজোর বাদ্যি বেজে যায় প্রত্যেক বছর। কিন্তু এবছরটা দেখো, যেহেতু প্রত্যেকেই কিন্তু যারা আসছেন প্রত্যেকেরই যেটা বক্তব্য যে এবছরের পুজোটা কিন্তু অন্যরকম, তবে তার মধ্যে থেকেও কিন্তু ইতিমধ্যেই যে পুজোর সূচনা হয়ে গিয়েছে আজকে থেকে, তা বলাই যায়। অনেক মানুষজন এসেছেন, তাদের সঙ্গেও কথা বলবো। আরো যারা এসছেন, দাদা কোথা থেকে আসছেন একটু কথা বলতাম, কোথা থেকে আসছেন?
হরিদেবপুর।
আচ্ছা, এটা আজ এবছর কি প্রথম না?
না না, আমি আগে থেকেই আছি আমরা।
আজকে তো দেবীপক্ষের সূচনা হয়ে গেল, সেই জায়গা থেকে এবছরের পুজো নিয়ে কি বলবেন?
এবছরে পুজো আমাদের মধ্যে এখন একটা জাস্টিসের ইয়ে আছে, তো যাই হোক তারপরেও পুজোটা সবাইকে নিয়ে, তো সবার একটা উৎসব আছে, তো সেটা চলুক উৎসবটা।
বেশ, সঙ্গে থাকো রক্তিমা তুমি আমাদের। আমরা নজর রেখেছিলাম বাবুঘাটের দিকে, এই মুহূর্তে আমরা নজর রাখবো।